এইটা অর বড়ই।
এটা হচ্ছে আমাদের কবি পার্ক। এবং এই যে যে শাল গাছগুলো, সেগুন গাছ, এগুলো সব কেটে এখানে একটা ঘর দেওয়ার ইচ্ছা আছে আমার। এই রাস্তা থেকেও দেখা যায়, এটা হচ্ছে হৃদয় নদী। বাবা, এই হৃদয় নদী সম্পর্কে একটু বলো তো।
যে বাবা যখন বলতো, উনি আমার বাবা, বাবা বলে ডাকি, যে ঋতু যাবি, আমি বুঝে যেতাম যে কোথায়, হৃদয় নদীর তীরে। এখন অনেকে আবার বুঝে না হৃদয় নদী কি, এটা তো ছোট্ট একটা খাল। অনেকে কিন্তু আমাকে এইভাবে অপমান করে কথা বলে, ইনসাল্ট করে কথা বলে, আমরা কিন্তু নেই না, কারণ এই খালটাকে আমরা উঠিয়ে হৃদয়ে রেখেছি, সেই থেকে এটা হৃদয় নদী। তো আমি রাখিনি, প্রথমে রেখেছেন আমাদের মাটির মা। উনি এখানে বসে শত শত কবিতা লিখেছেন, আমিও লিখেছি এবং এখনো লিখি।
আমরা লেখালেখি এখানেই করি।
এখানে বসে আমরা অনেক নাচ করেছি, সেই থেকেই আমার হয়তো বা নৃত্যশিল্পী নামটা এসেছে। এখানে বসে অনেক গান করেছি, গানটা শেখা হয়নি, শিখবো ইনশাল্লাহ। তো এখানে বসে অনেক আবৃত্তি করেছি, মূলত এখান থেকেই শুরুটা আমার, মাটির মায়েরও শুরুটাও এখান থেকে। এখানে বসে অনেক কবিতা, অনেক নাচ গান, অনেক কিছু হয়েছে। তো সেই হৃদয় নদীটাই হচ্ছে এই ছোট্ট একটি খাল।
হ্যাঁ, আমার আমার এগারোতম কাব্যগ্রন্থের নাম হচ্ছে হৃদয় নদীর তীরে, যেটা এবার।